বেআইনিভাবে বালু তোলার অভিযোগে বিশাল পরিমাণের বালু বাজেয়াপ্ত করল প্রসাশন। শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লক ভূমি দপ্তরের আধিকারিক সুমন তামাং এবং থানার আইসি দেবব্রত মুখার্জি সহ বিশাল পুলিশ বাহিনী শিবকালী ও ফরিদপুর এলাকায় হানা দিয়ে টাঙ্গন নদীর থেকে তোলা একাধিক বিশাল বালুর ঢিপি দেখে প্রশাসনের চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়। এদিন ফরিদপুর এলাকায় গিয়ে জেসিবি ব্যবহারের মাধ্যমে ট্রাক্টরের মাধ্যমে বাজেয়াপ্ত বালু তুলে কালিয়াগঞ্জ থানায় আনার কাজ শুরু করে। ভূমি দপ্তরের আধিকারিক সুমন তামাং বলেন, কে অথবা কারা এই ঘটনায় যুক্ত তা আমরা খুব শীঘ্রই সামনে আনব। আরআইকে রিপোর্ট জমা দেওয়ার জন্য বলেছি, তিনি খুব শীঘ্রই আমাকে এই ব্যাপারের রিপোর্ট জমা দেবেন।
একটা বালি এখানে ফরিদপুর ঘাট থেকে বালি তুলে এখানে স্টক করা হয়েছে, একটা কমপ্লেন পেয়েছিলাম। ওই কমপ্লেন হিসাবে কালকে আমাদের আরআই সাহেব আর একটা টিম করে এসেছিলো এখানে। তো দেখা গেল চার জায়গাতে এখানে বালিগুলো স্টক করা হয়েছিল। এইগুলো বালি আমরা আজকে আইসি সাহেব সঙ্গে চলে এসে দেখলাম তো অনেক আছে। এগুলো আমরা এখানে কালকে যা শুনলাম, কালকে থেকে যারা যে স্টক ছিল আজকে রাত্রিবেলা নালে সকালবেলা ভোরবেলাতেও এগুলো তুলে দিয়েছে, আবার এখান থেকে তুলে নিয়েছে। তো ওই জন্য এগুলো বালি আমরা সমস্ত থানাতে সেভ করে ঢুকাচ্ছি। আজকে তো কাজ শুরু হচ্ছে।
এ কোন নদীর বালি এগুলো?
এটা যা শুনলাম তো ফরিদপুর ঘাটে নদী, ফরিদপুর ঘাটে টাঙ্গন নদীর বালি।
স্যার, এতদিন ধরে পদক্ষেপ নেননি, এখন হঠাৎ এরকম পদক্ষেপ।
আমরা এরকম খবর পাইনি তো, আমরা খবর পেলাম তারপরে তো কালকে আমরা নামলাম মাঠে।
এই যে বালি যারা ইয়ে, তাদের কি নাম পাওয়া গেছে এখনো পর্যন্ত?
আমার আর এস সাহেব ইনকোয়ারি রিপোর্ট দেয়নি, ইনকোয়ারি রিপোর্ট দিবে উনি হয়তো মন্ডে। কালকে ইনকোয়ারি হয়েছে, আজকে আবার সকাল থেকে এখানে বসে আছেন, মন্ডে রিপোর্ট দিকে তারপর কার নাম আছে না আছে সেগুলো বলতে হবে। এখন তদন্ত চলছে।
এই আচ্ছা, এই বালি তোলার সময় কোনো ট্রাক্টর আটক করা হয়েছে বা কাউকে আটক করা হয়েছে আপনাদের?
না না, ওইরকম কিছু করা।